بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মুমিনদের সাথে তুর্কিদের এক ভয়াবহ যুদ্ধ হবে, যে যুদ্ধটা হবে একেবারে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের অল্প সময় আগেই। তার মানে এই যুদ্ধের পরপর ইমাম মাহদী আলাইহিস সালাম নেতৃত্ব গ্রহণ করবেন। এ সম্পর্কেই আজকে আলোচনা করব। চলুন তাহলে হাদিসের মধ্যে কি আছে আমরা তা জেনে নেই। আর এই শেষ জামানার হাদিসগুলো আমরা এই জন্যই জেনে নেব যাতে করে আমরা উপযুক্ত সময়ে যেন আমরা হাদিসগুলো দেখে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই জন্যই কিন্তু হাদিসগুলো জেনে রাখা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ হাদিসগুলো আমাদের জানা না থাকলে যখন বিষয়গুলো সংগঠিত হতে থাকবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো না এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতেও পারবো না। এই জন্যই কিন্তু এই শেষ সময়ের হাদিসগুলো জেনে রাখা আমাদের জন্য একেবারে অত্যন্ত জরুরি। চলুন তাহলে আমরা জেনে নেই হাদিসের মধ্যে কি কি বলা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পশমের জুতা পরিধানকারী একটি জাতির সাথে যুদ্ধ না করবে এবং যতক্ষণ পর্যন্ত না তোমরা তুর্কিদের সাথে যুদ্ধ না করবে, যারা ছোট চক্ষু, চ্যাপ্টা নাক বিশিষ্ট এবং লাল চেহারা বিশিষ্ট, যাদের মুখমণ্ডল হবে পরতে পরতে বাঁশ করা চামড়া ঢালের মতো। এই হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ 5411, আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে 4304 নং, তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে 2215 নং, আর ইবনে মাজাতে রয়েছে 4096 নং হাদিস বলা হয়েছে। এই যুদ্ধটি কিন্তু বলা হয়েছে কিয়ামতের আগে। এখানে আগে বলতে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশের একবার আগ মুহূর্তে যুদ্ধটি সংঘটিত হবে, যেটা অন্যান্য হাদিসগুলো দ্বারা বোঝা যায়। তাছাড়া আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত না তোমরা তুর্কি জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে, যাদের চোখ ছোট, চেহারা লাল এবং চ্যাপ্টা নাক বিশিষ্ট, আর মুখমণ্ডল পেটানো চামড়ার ঢালের মতো। আর ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত না এমন এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের জুতা হবে পশমের। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফ 2928 নং এবং 3527 নং এবং 3551 নং, এই চারটি জায়গায় হাদিসটি বর্ণিত হয়েছে। এই যুদ্ধটি সংঘটিত হবে ইমাম মাহদী আলাইহিস সালামের একেবারে আগমনের আগ মুহূর্তে, যেমন অন্য আরেকটি হাদিস দ্বারা এটা বোঝা যায়। আরতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন সুফিয়ানি এবং তুর্কিদের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হবে, অতঃপর খলিফা মাহদী আলাইহিস সালামের হাতে তাদের মূলোৎপাটন হবে, মানে উভয়ই পরাজিত হবে। আর তিনি হবেন মুদা নামক স্থানে প্রথম পতাকা উত্থাপনকারী, যাকে তুর্কিদের দিকে প্রেরণ করা হবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান 614 নং। এই হাদিসটিতে কিন্তু বলা হয়েছে যখন তুর্কিদের সাথে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হবে তারপর পর ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করবেন এবং তাদেরকে দমন করবেন।
তাছাড়া পরবর্তী আরেকটি হাদিসে বলা হয়েছে, হযরত আরতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে প্রথম যে পতাকা ইমাম মাহদী আলাইহিস সালাম গ্রহণ করবেন তা তুর্কিদের দিকে প্রেরণ করা হবে, অতঃপর তাদের মানে তুর্কিদের পরাজিত হবে, অতঃপর তাদের থেকে বন্দী এবং মাল সম্পদ যা থাকবে তা তিনি গ্রহণ করবেন, অতঃপর তিনি সিরিয়ার দিকে সফর করবেন, অতঃপর তা তিনি বিজয় করবেন, অতঃপর তার সাথে থাকা প্রত্যেক মালিকানাধীনকে মুক্তি করে দিবেন, আর তার সাথীদের তাদের মূল্য দিয়ে দিবে। কিতাব আল ফিতান হাদিস নং 1060। তার আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু বকর ইবনে আবু শাইবা ইবনে উমর রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত না তোমরা এমন এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের চেহারা হবে চামড়ায় জড়ানো ঢালের মতো মাংসল। আর কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত না তোমরা এমন এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের জুতা হবে পশমের। মুসলিম শরীফ হাদিস নং 7202। তাছাড়া আরও একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত কুতাইবা রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তুর্কি কাফেরদের সাথে যুদ্ধে লিপ্ত হবে। আর তুর্কি এমন এক জাতি যাদের চেহারা চামড়া ঢালের মতো, আর তারা পশমের পোশাক পরিধান করবে এবং পশমের জুতা পরিধান করবে। সুনানে আবু দাউদ হাদিস নং 4303। তাছাড়া আমর ইবনে তাগলিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের নিদর্শন সময়ের মধ্যে এটা একটা নিদর্শন যে তোমরা এমন এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের মুখমণ্ডল হবে চৌড়া এবং রক্তিমা ভাব। আর কিয়ামতের আরো একটি নিদর্শন হচ্ছে তোমরা এমন একটি জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের জুতা হবে পশমের তৈরি। হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফে আবি শাইবা 37626 নং হাদিস। যেখানে একই হাদিস, একই রকম হাদিস সবগুলো গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, তাতে বোঝা যায় হাদিসটি কতটা গুরুত্বপূর্ণ। তাছাড়া হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা ক্ষুদ্র চক্ষু বিশিষ্ট এবং চ্যাপ্টা নাক বিশিষ্ট এমন এক জাতির বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবে, তাদের চেহারা হবে রক্তিমা ভাব মানে লাল, তারা পশমের জুতা পরিধান করবে মানে তারা পশমের জুতা পরিধান করবে, আর আত্মরক্ষার্থে তারা চামড়ার ঢাল ব্যবহার করবে। হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে মাজাহ 4099। তাছাড়া আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তুর্কির একটি ছোট চোখ বিশিষ্ট কওম তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তিনি আরো বলেন, তোমরা তিনবার তাদেরকে পরাজিত করবে, এমনকি তোমরা তাদেরকে আরব উপদ্বীপের সাথে একেবারে মিলিয়ে দিবে। তাদের মধ্যে যারা প্রথমবার পালিয়ে যাবে তারা মুক্তি পাবে, আর দ্বিতীয়বার যুদ্ধের সময় তাদের কিছু লোক ধ্বংস হবে এবং কিছু লোক নাজাতও পেয়ে যাবে, আর তৃতীয়বার যুদ্ধের সময় তারা সমূলে ধ্বংস হয়ে যাবে, অথবা এমন কিছু আরও তিনি বলেছেন। সুনানে আবু দাউদ হাদিস নং 4305। এই সবগুলো হাদিসে কিন্তু মোটামুটিভাবে একই জিনিস কিন্তু বলা হয়েছে যে তুর্কিদের সাথে মুমিনদের একটি বিরাট যুদ্ধ হবে, আর এই যুদ্ধটা শেষ হাদিস দ্বারা বোঝা যায় তাদের সাথে তিনবার যুদ্ধ সংগঠিত হবে আর তিনবার তারা পরাজিত হবে।
আর এই ঘটনাগুলো ঘটবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের একেবারে আগ মুহূর্তে। এই হাদিসগুলো যদি আমাদের প্রত্যেকে জানা থাকে তাহলে কিন্তু আমরা উপযুক্ত সময়ে নির্ণয় করতে পারবো ইমাম মাহদি আলাইহিস সালাম কখন আগমন করতেছে। তো বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি আপনারা সকলে শেষ জামানার জ্ঞানগুলো গুরুত্ব সহকারে অর্জন করবেন, যাতে করে উপযুক্ত সময়ে আপনারা সকলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।